বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের সুস্বাগতম। তোমাদের আজকে যে সেটের যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের গত ভিডিওতে তোমাদের ক নম্বর এবং খ নম্বরের যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে এটি করানো হয়েছে। তো আজকে শুরু করব ঘ নম্বর। তো ঘ নম্বর এখানে দেখতে পাচ্ছ A union B intersection C equal A intersection C union B intersection C. এ মানটি বের করার জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, দেখো প্রথমে আমরা এর মান, বি এর মান এবং সি এর মান লিখে নিলাম। তারপর এখানে এ ইউনিয়ন বি বি এর কাজটা করবো। তো এখানে এর মান হচ্ছে 1 3 5 এবং বি এর মান হচ্ছে 2 4 6। তো দুইটাকে এখানে একসাথে কাজ করলে দেখা যায় 1 2 3 4 5 6 এই সেটগুলো পাওয়া যায়। তো এখানে আমরা যদি বাম পক্ষ বের করি তো দেখা যায় যে বাম পক্ষে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি, যে ওয়ান ইউনিয়ন বি এর মান পেয়েছি এখানে 1 2 3 4 5 6, এখানে দেখতে পাচ্ছ ইন্টারসেকশন 3 4 5 6 7। তো এখানে ইন্টারসেকশনের যে কাজটা এটা হচ্ছে যে মিল থাকা, যে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মানের সাথে মিল আছে কোনটা কোনটা, যেমন এখানে দেখা যায় 3 4 5 6 এই চারটি সংখ্যা মিল দেখা যায়। এরপর যে কাজটি করতে হবে যে ইন্টারসেকশন সি এর মান বের করতে হবে। তো এর মান এখানে বসানো হয়েছে, তারপর ইন্টারসেকশন সি এর মান এখানে বসানো হয়েছে 3 4 5 6 7। তারপর এখানেও ঠিক একইভাবে যে যেটি যেটি মিল রয়েছে সেটি এখানে বসবে, যেমন 3 এবং 5 মিল আছে, এই জন্য এখানে 3 এবং 5 হয়েছে।
এরপরে দেখো যে কাজটি করতে হবে যেখানে বি ইন্টারসেকশন সি এর মান বের করার জন্য বি এর মান বসিয়ে নিতে হবে 2 4 6 এবং ইন্টারসেকশন করলে পাওয়া যায় 3 4 5 6 7 এই দুটি সেট। তো এখানে এ বি ইন্টারসেকশন সি এই দুটির মান বের করলে দেখা যায় ইন্টারসেকশন কাজ হচ্ছে আমরা জানি যে মিল থাকা, যে এখানে মিল আছে শুধু 4 and 6। তো এখানে বি ইন্টারসেকশন সি এর মান হবে 4 6। তারপর দেখো যে বাম পক্ষের কাজ কিন্তু আমরা করেছি, এখানে ডান পক্ষ দেখো যে ডান পক্ষ যে মানটি রয়েছে যে intersection C union B intersection C, A intersection C এর মান হচ্ছে 3 5, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 4 6। তো এখানে ইউনিয়ন মানে আমরা জানি যে সবগুলো একসাথে হবে, কিন্তু একটি সংখ্যা দুইবার হবে না। তো দেখো যে এখানে সবগুলো সংখ্যা হয়েছে 3 4 5 6 এটি হয়েছে। তো এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু দেখো যে প্রমাণিত যে ডান পক্ষের মান 3 4 5 6 আসছে, এখানে বাম পক্ষের মান দেখো 3 4 5 6 আসছে। এই জন্য সুতরাং A union B intersection C equal A intersection C union B intersection C সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।